Kylian Mbappe to Real Madrid.
Kylian Mbappe PSG থেকে রিয়াল মাদ্রিদে আসার গল্পে এতটাই নাটকীয়তা হয়েছে যে চাইলে তা দিয়ে একটা থ্রিলার সিনেমা ক্লিপ লেখা যাবে। আলোচিত এই ট্রান্সফারে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, নতুন ক্লাবে কত টাকা পাবেন এমবাপ্পে? গত শনিবার উয়েফা চ্যাম্পিয়ন লিগে 15তম শিরোপা নিশ্চিত করেছে রিয়াল মাদ্রিদ। এরপরেই তারা এমবাপ্পের সঙ্গে চুক্তির ব্যাপারে আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে। আগামী 1 জুলাই পিএসজির সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হবে এমবাপ্পের। এরপর ফ্রি ট্রান্সফারে রিয়াল যোগ দেবে এই ফরাসি ফরওয়ার্ড। ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ান জানিয়েছে, রিয়ালে বছরে 1.5 থেকে 2 কোটির মতো ইউরো বেতন পাবে এমবাপ্পে। স্পেনের সংবাদ মাধ্যম এএস জানিয়েছে, এমবাপ্পে রিয়ালের সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া খেলোয়াড় হবেন। তাদের মতে বছরে 1.5 কোটি ইউরো পাবে এমবাপ্পে। এর সঙ্গে চুক্তিতে বার্ষিক বেতন বৃদ্ধির শর্ত আছে বলে জানিয়েছে গার্ডিয়ান। বিবিসিও জানিয়েছে, এমবাপ্পে রিয়ালে 1.5 কোটি ইউরো বেতন পাবেন, আর সাইনিং বোনাস হিসেবে পাবেন 15 কোটি ইউরো। সাইনিং বোনাসের এই টাকাটা তার চুক্তির 5 বছরের মেয়াদে ভাগে ভাগে দেওয়া হবে। নাইকি, হাবলট, অরেঞ্জ, EA sports, দিওয়ার এর মতো বিখ্যাত ব্র্যান্ডগুলোর সঙ্গে ইমেজ সত্ত্বর চুক্তি রয়েছে এমবাপ্পের। এসব চুক্তি থেকে এই মুহূর্তে বছরে প্রায় 3 কোটি ইউরো পান 2018 বিশ্বকাপ জয়ী এই তারকা।